এই দেখো চিন্তা, আজ তোমাকে যত দেখছি না তত আমি অবাক হয়ে যাচ্ছি।
কুমার, তোমাকে কাছে পেয়ে না আমার জীবন আধারে ভরে গেল।
ও তাই নাকি?
হ্যাঁ।
তোমাকে বারবার দেখছি আর আমার কি মনে হচ্ছে জানো?
বলো।
ও আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকে একটু দেখাতে কেন ওঠে ঝড় এই মনে, জানি না তা জানি না, জানি না তা জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকে একটু দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না, জানি না তা জানি না। কে তুমি বলো মানসী, আমি ব্যস্ত ছিলাম একা, এক পলক একটু দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না, জানি না তা জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকে একটু দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না, জানি না তা জানি না।
কুমার, তোমাকে কাছে পেয়ে না আমার জীবন আধার হতে ভরে গেল।
সত্যি?
কিন্তু আমি কি তোমাকে না একটা কথা বলতে চাই।
আরে কথা? আরে কি কথা বলো না।
হ্যাঁ, দেখো না, ওই গাছের ডালে একটা পক্ষী বসে আছে, ওই পক্ষীটাকে আমাকে ধরে দাও।
এই সত্যি আমি তোমাকে না খুবই ভালোবাসি, আর তোমার জন্য আমি এই সামান্য কাজটুকু করতে পারবো না।
সত্যি?
এই কি বলেছিল?
বলো।
তুমি ক্ষণকাল করো অপেক্ষা, আমি ওই পাক পক্ষী তোমার কাছে ধরে এনেই দেব।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হে কি মনিবর, করুণা মোর অভিশাপ, হয়েছে মোর ভুল, ক্ষমা করো মনিবর। আমি যে না বুঝে, আমি যে পক্ষী করিয়াছি হত্যা। না না মনিবর না, আমাকে করুণা অভিশাপ মনিবর।
তুই দিনে হবি মানব, রাতে হবি দানব।
না না মনিবর না, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও মনিবর, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও।
অভিশাপ, অভিশাপ আর ফেরত নেব না, তোকে আমি দেব, আমি চরণ অভিশাপ।
আমি রাতে মানব
কে কোথায় আছো? বাঁচাও!
মিথ্যে গোলা ফাটিয়ে বাঁচাও বাঁচাও করে এই দৈত্যের মাঝে কে তোমাকে বাঁচাবে? हमरे प्योसी चंबल के हर थोकतर मुख में घोड़ा का शुआर।
দাদা, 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 আমার সঙ্গে তুই এমন কিছু করতে পারিস না, আমার সঙ্গে এমন তুই কিছু করতে পারিস না,
আমি কারোর দাদা নই, আমি আকাশের থেকে ঝরে আসা এক নতুন অতিথি। কাছে আয়,
না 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 না।
কারোর দাদা হতে পারি না।
না, বলতে পারো এই মুখ দিয়ে আমি কেমন করে দেখাবো? দাদা হয়ে আজ আমার যে সর্বনাশ করলো, এই মুখ আমি কিছুতেই দেখাতে পারবো না। আজ আমার মায়ের কাছে গিয়ে আমার দাদার ওই প্রকৃতির কথা আমি সব খুলে বলবো।
না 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 না, এমন সন্তান আমি চাই না। আমার গর্ভজাত সন্তান আমার কন্যার সাথে করে দুর্ব্যবহার। এই সন্তান যদি আর পৃথিবীতে বেঁচে থাকে, জানি না কত অসহায় নারীর সাথে করবে দুর্ব্যবহার। একদিন এমনই আসবে আমার সাথে করবে দুর্ব্যবহার। এই সন্তানকে পৃথিবীর আলো আমি দেখতে দেবো না। আমার নিজের গর্ভজাত সন্তান হলেও আমি নিজের হাতে আমি ওকে শেষ করে দেবো।
আমাকে কেউ যদি মেরে থাকে, কেউ যদি ভেবে থাকে, সে জীবনে বড় ভুল করবে। আমি স্বর্গ মর্ত্য পাতাল করিব আমি অসাধারণ। কাছে এসো, ধরা দাও। এত সুন্দর রমণী আমি তোর আগে কখনো দেখিনি।
শয়তান, ওরে বেঈমান, আমি যে তোর গর্ভজাত মা।
সবই ভুল, এটা হচ্ছে ঘোর কলি। 81 কুণ্ড পাক পাপের ভাগ নিজের ঘাড়ে করে নিয়ে বইছে। বাঁচব না, সব আমি এক করে দিতে চাই।
না, হতে পারে না। আমি তোর মা হলেও মা হয়ে নিজের সন্তানকে নিভিয়ে দেবো এই পৃথিবীর আলো আলো। আমি কি করলাম? আমার নিজের সন্তানকে আমি নিজের হাতে হত্যা করলাম।
জননী,
খোকারে খোকারে খোকারে,
10 মাস 10 দিন গর্ভে ধরে নিজের সন্তানকে তুমি হত্যা করতে পারলে।
ওরে খোকা,
মাগো, আমার যে কোনো ভুল ছিল না গো মা, হয়েছিলাম মণিবরের অভিশাপে, তাই এই সাজা আমাকে বয়ে বয়ে বেড়াতে হচ্ছিল গো জননী। এক মনির অভিশাপে হয়েছিলাম আমি দিনে মানব রাতে দানব গো জননী।
খোকা,
যদি আমি কোনো ভুল করে থাকি তোমার কাছে, আমার যাবার সময় তোমার কাছে আমি চির ক্ষমা চেয়ে যাই।
না খোকা।